Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পূর্ব নাম কি ছিল? প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পূর্ব নাম কি ছিল? তো অ্যান্সার হবে হচ্ছে হিন্দু কলেজ। মনে রাখবে, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির আগে নাম ছিল হিন্দু কলেজ। তো আঠারোশো সতেরো সালে এই হিন্দু কলেজের প্রতিষ্ঠা হয়েছিল। আঠারোশো সতেরো সালে মাত্র কুড়ি জন ছাত্র নিয়ে এই কলেজের শুরু হয়, এই কলেজ শুরু হয়। বর্তমানে এই কলেজের নাম প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। আঠারোশো পঞ্চান্ন সালে পনেরোই জুন এই হিন্দু কলেজের নাম পরিবর্তন করে প্রেসিডেন্সি কলেজ করা হয়েছিল। আঠারোশো পঞ্চান্ন সালে পনেরোই জুন হিন্দু কলেজের নাম পরিবর্তন করে প্রেসিডেন্সি কলেজ করা হয়েছিল এবং হিন্দু কলেজের শুরু হয়েছিল আঠারোশো সতেরো সালে। এগুলো মাথায় রেখে দেবে, পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তোমরা রাখবে, ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিল Shyamji Krishna Varma. Shyamji Krishna Varma Indian home rule home rule society প্রতিষ্ঠা করেছিল। শ্যামজি কৃষ্ণ বর্মা উনিশশো পাঁচ সালে লন্ডনে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। মনে রাখবে, উনিশশো পাঁচ সালে লন্ডনে Shyamji Krishna Varma home rule society প্রতিষ্ঠা করেছিল। খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্ন আসে, পুলিশের পরীক্ষাতেও বেশ কয়েকবার এসেছে। নেক্সট প্রশ্ন, ভারতে এসএলআর ও সিআরআর কে ঘোষণা করে? ভারতে এসএলআর ও সিআরআর কে ঘোষণা করে? এসএলআর এর পুরো কথা হচ্ছে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও, আর সিআরআর এর পুরো কথা হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও। সিআরআর মানে হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও আর এসএলআর মানে হচ্ছে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও। এখানে অ্যান্সার হবে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আরবিআই এসএলআর ও সিআরআর ঘোষণা করে। এর সঙ্গে সঙ্গে রাখবে, এ ব্যক্তি ব্যাংকে গিয়ে কিছু টাকা জমা করেছে, তো সেই পুরো টাকাটা ব্যাংক কখনো বি ব্যক্তিকে লোন দিয়ে দেবে না, তার কিছুটা অংশ ব্যাংক গোল্ড হিসাবে, গোল্ড, ক্যাশ বা অন্য ডিপোজিট হিসাবে নিজের কাছে জমা রাখে। তো এটাকে বলা হয় হচ্ছে স্ট্যাটুটরি লিকুইডিটি রেট। এবার কতটা জমা রাখবে সেটা নির্ধারণ করে হচ্ছে আরবিআই। আর যেটা সিআরআর বা ক্যাশ রিজার্ভ রেশিও, সেটা হচ্ছে যে ওই যে টাকাটা জমা দিল তার কিছুটা অংশ আরবিআইয়ের কাছে জমা রাখতে হয়, টাকা জমা রাখতে হয়, এখানে কিন্তু সোনা টোনা নয়, টাকা জমা রাখতে হয়, এটাকে বলে ক্যাশ রিজার্ভ রেশিও। তাহলে কি হলো না, এসএলআর এবং সিআরআর ঘোষণা করে আরবিআই। এই রেটগুলো চেঞ্জ হয়, এগুলো সবই কিন্তু আরবিআই মনিটারি পলিসির অংশ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট, এইরকম প্রশ্ন কিন্তু ডব্লিউবিসিএসও আসে, শুধুমাত্র যে পুলিশের পরীক্ষা আসে তা নয়, সব পরীক্ষাতে এই প্রশ্ন আসে। তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হচ্ছে বদরুদ্দিন তৈয়বজি। বদরুদ্দিন তৈয়বজি।
এই বদরুদ্দিন তৈয়বজি আঠারোশো সাতাশি সালে অর্থাৎ কংগ্রেসের থার্ড সেশন যেটা মাদ্রাসে হয়েছিল সেখানে সভাপতিত্ব করেছিল। প্রথম সেশন হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, যেখানে সভাপতিত্ব করেছিল হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় সেশন হয়েছিল সেখানে সভাপতিত্ব করেছিল দাদাভাই নৌরোজি এবং তৃতীয় সেশন হয়েছিল মাদ্রাসে আঠারোশো সাতাশি সালে, যেখানে সভাপতিত্ব করেছিল এই বদরুদ্দিন তৈয়বজি। এবং বদরুদ্দিন তৈয়বজি হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি, এগুলো মাথায় রাখবে। আঠারোশো সাতাশি সালের মাদ্রাস অধিবেশনে সভাপতিত্ব করেছিল। নেক্সট প্রশ্ন, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে, তো মনে রাখবে সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন। এই প্রশ্নগুলো কিন্তু পুলিশের পরীক্ষায় যে একবার এসেছে এমন নয়, বহুবার রিপিট হয়েছে। পুলিশের পরীক্ষায় প্রশ্ন রিপিট হয় বারে বারে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে রাজা রামমোহন রায় মেনলি দুটো পত্রিকার সঙ্গেই যুক্ত। তো একটা হচ্ছে সংবাদ কৌমুদী আর একটা হচ্ছে মিরাতুল আকবর। তো এর সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা আছে সেটা হলো যে মিরাতুল আকবর কোন ভাষায় লেখা? তো মনে রাখবে মিরাতুল আকবর হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা, মানে পার্সি ভাষায় লেখা হচ্ছে মিরাতুল আকবর। এবং মিরাতুল আকবর আঠারোশো বাইশ সালে প্রথম প্রকাশিত হয়েছিল। এই যে মিরাতুল আকবর, এটা প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে প্রকাশ হতো। আঠারোশো বাইশ সালে প্রথম প্রকাশ হয়েছিল। আঠারোশো বাইশ সালের বারোই এপ্রিল এই মিরাতুল আকবর পত্রিকাটি প্রথম প্রকাশ হয়েছিল এবং প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে এই পত্রিকাটি প্রকাশ হতো। এই মিরাতুল আকবর এবং সংবাদ কৌমুদী এটা সম্পর্কে কিন্তু বহু পরীক্ষাতে প্রশ্ন আসে। এই দুটো পত্রিকারই সম্পাদক ছিল রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, কোন ক্ষেত্রে বিসি রয় পুরস্কার দেওয়া হয়? কোন ক্ষেত্রে বিসি রয় পুরস্কার দেওয়া হয়? তো মনে রাখবে বিসি রয় পুরস্কার দেওয়া হয় চিকিৎসা ক্ষেত্রে। অপশন ডি অ্যান্সার হবে, চিকিৎসা ক্ষেত্রে বিসি রয় পুরস্কার দেওয়া হয়। এবং এই বিসি রয় পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে প্রথম এই বিসি রয় পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। বিসি রয় মানে অ্যাকচুয়ালি বিধানচন্দ্র রায়, ঠিক আছে, বিসি শর্টকাটে বিসি রয়। তো বিসি রয় পুরস্কার দেওয়া হয় চিকিৎসা ক্ষেত্রে, প্রথম দেওয়া হয়েছিল উনিশশো বিরাশি সালে। নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট কোথায় শুরু হয়? সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট কোথায় শুরু হয়? তোমরা রাখবে সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট শুরু হয়েছিল কেরালা রাজ্যে। কেরালা রাজ্যে প্রথম সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট শুরু হয়েছিল। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই যে সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট, এটা কিন্তু একটি এনজিও দ্বারা কিন্তু শুরু করা হয়েছিল। এই সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট শুরু করেছিল কেরালার একটা এনজিও যার নাম হচ্ছে কেরালা শাস্ত্র সাহিত্য পরিষদ। এই সাইলেন্ট ভ্যালি মুভমেন্টটা শুরু করেছিল উনিশশো তিয়াত্তর সালে। এগুলো জেনে রাখবো, উনিশশো তিয়াত্তর সালে কেরালার একটা এনজিও যার নাম হচ্ছে শাস্ত্র সাহিত্য পরিষদ, যারা এই সাইলেন্ট ভ্যালি মুভমেন্টটা শুরু করেছিল। অ্যাকচুয়ালি সাইলেন্ট ভ্যালি হচ্ছে একটা এভারগ্রিন ট্রপিক্যাল ফরেস্ট, তো সেখানে এই মুভমেন্টটা শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট হচ্ছিল সেখানে, তাই জন্য। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের সবচেয়ে দীর্ঘমেয়াদী মহিলা বিচারপতি কে ছিলেন? ভারতের সুপ্রিম কোর্টের সর্ব সবচেয়ে দীর্ঘমেয়াদী মহিলা বিচারপতি কে ছিলেন? প্রথমে মনে রাখতে হবে এখানে দীর্ঘমেয়াদী বলেছে, তারপর মহিলা বিচারপতির কথা বলেছে। তো অ্যান্সার হবে হচ্ছে রুমা পাল। রুমা পাল হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের সবচেয়ে দীর্ঘমেয়াদী মহিলা বিচারপতি।
এর সঙ্গে সঙ্গে রাখবে অপশান সিতে রয়েছে ফতিমা বিবি। এই ফতিমা বিবি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। অপশান সিতে রয়েছে ফতিমা বিবি, ইনি সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। আর রুমা পাল হচ্ছে সবচেয়ে দীর্ঘকাল থাকা সুপ্রিম কোর্টের বিচারপতি। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয়? তো মনে রাখবে তরলের ঘনত্ব পরিমাপ করা হয় হাইড্রোমিটারের সাহায্যে। হাইড্রোমিটারের সাহায্যে তরলের ঘনত্ব পরিমাপ করা হয়। অপশান বিতে রয়েছে হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। আর থার্মোমিটার, ব্যারোমিটার কি কাজে ইউজ হয় তোমরা নিশ্চয়ই জানো। হ্যাঁ, হাইড্রোমিটারের সাহায্যে তরলের ঘনত্ব, হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুমণ্ডলের আর্দ্রতা, আর থার্মোমিটার, ব্যারোমিটার কি কাজে ইউজ হয় তোমরা সকলেই জানো। নেক্সট প্রশ্ন, কোন সম্রাট সুল ইকুল নীতি প্রবর্তন করেন? কোন সম্রাট সুল ইকুল নীতি প্রবর্তন করেন? খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে। তোমরা রাখবে সুল ইকুল নীতি প্রবর্তন করেছিল আকবর। সুল ইকুল নীতি প্রবর্তন করেছিল আকবর। অ্যাকচুয়ালি এই সুল ইকুল শব্দটা কিন্তু একটা আরবি শব্দ। এই এটা যদি ইংলিশ মানে বলি তো ইংলিশের মানে হচ্ছে ইউনিভার্সাল পিস। সকল ধর্মের মানুষ এই আকবরের আমলে শান্তিতে সহাবস্থান করবে, এই বিষয়টাকেই সুলিকুল নীতির মধ্যে ধরা হয় আকবরের। নেক্সট প্রশ্ন, অস্টিওমালাসিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? অস্টিওমালাসিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? দুটো রোগ আছে, একটা অস্টিওমালাসিয়া, একটা রিকেট। রিকেট হচ্ছে বাচ্চাদের হয়, অস্টিওমালাসিয়া বড়দের হয়। তো এই রিকেটের কথাটা বললেই তোমরা বুঝতে পারবে যে কোন ভিটামিনের অভাবে হয়। তো রিকেট আর অস্টিওমালাসিয়া এই দুটো রোগই কিন্তু ভিটামিন ডির অভাবের কারণে হয়ে থাকে। অ্যান্সার হবে ভিটামিন ডি, অপশান ডি। তো এই ভিটামিন ডি এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্যালসিফেরল, আর এই ভিটামিন ডি হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। মানে হবে K, vitamin K, A, D, E, এই চারটে ভিটামিন হচ্ছে ফ্যাট সলিউবল, আর বাকি যে বি সি রয়েছে এটা হচ্ছে ওয়াটার সলিউবল। ভিটামিন দুই প্রকার, একটা ফ্যাট সলিউবল, একটা water soluble. Fat soluble vitamin হচ্ছে K D, K A D E, R water soluble vitamin হচ্ছে বি আর সি। বি মানে বি কমপ্লেক্স, বুঝতে পারছো? তাহলে কি হলো, অস্টিওমালাসিয়া রোগটা ভিটামিন ডি অভাবে হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অশোকের শিলালিপিগুলি কে পাঠোদ্ধার করেন? অশোকের অশোকের শিলালিপিগুলি কে পাঠোদ্ধার করেন? আশা করি তোমরা এটা জানো। অ্যান্সার হবে option D, James Prinsep. James Prinsep অশোকের শিলালিপিগুলি পাঠোদ্ধার করেছিল। তো অ্যাকচুয়ালি তিনি কিন্তু পাঠোদ্ধার করার পরেই বুঝতে পারেনি যে এটা অশোকের শিলালিপি। পরবর্তীকালে জানতে পারা গেছে এগুলো অশোকের শিলালিপি। অ্যাকচুয়ালি আঠারোশো সাঁইত্রিশ সালে পাঠোদ্ধার করেছিল এবং সেখানে দেখেছিল যে দেবনাম প্রিয়দর্শী লেখা আছে, কিং একটা রাজা, তার দেবনাম প্রিয়দর্শী বলে নাম লেখা আছে। নেক্সট প্রশ্ন, কোন কমিশন কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে সম্পর্কিত? মানে কোন কমিশন কেন্দ্র রাজ্যের সম্পর্ক কেমন আছে সেটা দেখার জন্য তৈরি করা হয়েছিল? তো মনে রাখবে কেন্দ্র রাজ্য সম্পর্কের সঙ্গে সম্পর্কিত হচ্ছে সরকারিয়া কমিশন। অ্যান্সার হবে অপশন ডি, সরকারিয়া কমিশন। এবং এই কমিশনটা গঠন করা হয়েছিল উনিশশো তিরাশি সালে। যে কেন্দ্র রাজ্যের মধ্যে কেমন সম্পর্ক রয়েছে, ফেডারাল স্ট্রাকচারে ক্ষমতা কেমনভাবে বন্টন করা হয়েছে সেগুলো একটু দেখার জন্য এই সরকারিয়া কমিশন গঠন করা হয়েছিল। এবং এই কমিশন গঠন করা হয়েছিল উনিশশো তিরাশি সালে, রিপোর্ট দিয়েছিল উনিশশো ছিয়াশি সালে। মাথায় রাখবে, পরীক্ষাতে প্রশ্ন আসে।
আর এই যে ঠক্কর কমিশন আছে, ঠক্কর কমিশন গঠন করা হয়েছিল ইন্দিরা গান্ধীর মৃত্যু তদন্তের জন্য। ঠক্কর কমিশন গঠন করা হয়েছিল ইন্দিরা গান্ধীর মৃত্যু তদন্তের জন্য। আর অপশান বিতে রয়েছে ফজিল আলী কমিশন, যে রাজ্য পুনর্গঠনের জন্য, রাজ্য পুনর্গঠনের জন্য এই ফজিল আলী কমিশন গঠন করা হয়েছিল। এই এই কমিশনটা গঠন করা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। ফজিল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে এবং রিপোর্ট দিয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। এটা মাথায় রেখে দেবে। তাহলে কি হলো? সরকারিয়া কমিশন হচ্ছে কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে সম্পর্কিত, ঠক্কর কমিশন হচ্ছে ইন্দিরা গান্ধী হত্যা তদন্তের সঙ্গে সম্পর্কিত, ফজিল আলী কমিশন রাজ্য পুনর্গঠনের সঙ্গে সম্পর্কিত। এগুলো জেনে রাখবে, পরীক্ষাতে ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসে আর ধীরে ধীরে পরীক্ষার লেভেলও হাই হচ্ছে। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তোমরা রাখবে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। অপশান এ অ্যান্সার হবে ধূপগড়। আশা করি তোমরা জানো গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, আর স্যাডেল পিক হচ্ছে আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ, আর সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সার হবে অ্যান্সার হবে স্যাডেল পিক। আর যদি বলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তখন অ্যান্সার হবে সান্দাকফু, যার উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। অনেক বইতে তিন হাজার ছশো তিরিশ মিটারও থাকে। এবং যদি এরকম ঘুরিয়ে প্রশ্ন আসে যে সান্দাকফু পর্বতশৃঙ্গটি কোন শৈলশিরায় অবস্থিত, তখন কিন্তু অ্যান্সার হবে সিঙ্গলীলা শৈলশিরা। আর গুরুশিখর রাজস্থানে অবস্থিত, রাজস্থানে অ্যাকচুয়ালি আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর, আর ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? তোমরা রাখবে দেখো এখানে যে রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি, রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে Urjit Patel, C D Deshmukh, Osborne Smith, Shaktikanta Das, এগুলো এরা সবাই কিন্তু এরা সবাই কিন্তু রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিল কখনো না কখনো। তো প্রথম গভর্নর জানতে চেয়েছে, তো অ্যান্সার হবে হচ্ছে Osborne Smith, option C answer হবে অসবর্ন স্মিথ। এবং এর পাশাপাশি যে রাখবে সিডি দেশমুখ হচ্ছে প্রথম ভারতীয় গভর্নর। যদি বলে ভারতীয় গভর্নরের নাম কি, রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নরের নাম কি, তখন অ্যান্সার হবে সিডি দেশমুখ। আর এর সঙ্গে সঙ্গে যে রাখবে এই যে রিজার্ভ ব্যাংক, এটা তৈরি করা হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে Reserve Bank of India Act অনুসারে, এবং এই রিজার্ভ ব্যাংক তৈরির পরামর্শ দিয়েছিল বা রেকমেন্ডেশন করেছিল হচ্ছে Hilton Young Commission. Hilton Young Commission. অনেক পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে যে রিজার্ভ ব্যাংক তৈরির রেকমেন্ডেশন কোন কমিশন দিয়েছিল, অ্যান্সার হবে হিলটন ইয়ং কমিশন। এবং তৈরি করা হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে Reserve Bank of India Act অনুসারে, এবং কাজ করতে শুরু শুরু করেছিল এবং কাজ করতে শুরু করেছিল উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে। এবং এর পাশাপাশি যে রাখবে যে Reserve Bank of India nationalised হয়েছিল, মানে জাতীয়করণ হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। এই এতগুলো ফ্যাক্ট জানলে প্রশ্ন কমন আসবে।
নেক্সট প্রশ্ন, কিসের প্রভাবে ব্ল্যাক ফুট ডিজিজ হয়? কিসের প্রভাবে ব্ল্যাক ফুট ডিজিজ হয়? তো মনে রাখবে আর্সেনিকের প্রভাবে ব্ল্যাক ফুট ডিজিজ হয়, অপশান বি অ্যান্সার হবে আর্সেনিকের প্রভাবে। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে অপশান সিতে রয়েছে ক্যাডমিয়াম, ক্যাডমিয়ামের প্রভাবে ইটাই ইটাই রোগ হয়, ইটাই ইটাই হয় হচ্ছে ক্যাডমিয়ামের প্রভাবে। আর আর মিনামাটা রোগ হয় হচ্ছে পারদের প্রভাবে, মিনামাটা পারদ, itai itai cadmium, black foot disease arsenic, এগুলো জেনে রাখবে, পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, ডিউস শব্দটি কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? ডিউস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে এই যে ডিউস, এই ডিউস শব্দটা ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত, ব্যাডমিন্টন খেলার সাথে ডিউস শব্দটা সম্পর্কিত। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটা শব্দ আছে যেগুলো সম্পর্কে পরীক্ষাতে আসে, যে ব্যাডমিন্টন রিলেটেড শব্দ, যেমন হচ্ছে net shots, love all, love, advantage, smash, ruse, এগুলো সবই কিন্তু ব্যাডমিন্টনের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার বলে দিচ্ছি, ruse, slash, net shots, love all, love, advantage, এগুলো সবই ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কযুক্ত। এবং সবচেয়ে বেশিবার পড়ে এই ডিউসটা, ডিউস শব্দটি কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? উত্তর হবে ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? এখানে যে নামগুলো রয়েছে মহাবীর, ঋষভনাথ, মালিনাথ, পার্শ্বনাথ, এরা সবাই কিন্তু জৈন ধর্মের তীর্থঙ্কর। তো জৈন ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছে, তার মধ্যে শেষ তীর্থঙ্কর হচ্ছে মহাবীর, শেষ তীর্থঙ্কর মহাবীর, চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর। আর তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ বা পরেশনাথ, তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ বা পরেশনাথ। এখানে অপশন একটু ভুল হয়ে গেছে, এখানে ঋষভনাথ দেওয়া আছে। তো ঋষভনাথ হচ্ছে অ্যাকচুয়ালি, ঋষভনাথ বা আদিনাথ হচ্ছে অ্যাকচুয়ালি জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর। ঠিক আছে, অ্যান্সার হবে অপশন ডি পার্শ্বনাথ। এখানে অ্যান্সারটা ভুল আছে, একটু কারেকশন করে নিও। আর মালিনাথ হচ্ছে জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর, এগুলো জেনে রাখবে। মহাবীর হচ্ছে চব্বিশতম তীর্থঙ্কর, পার্শ্বনাথ হচ্ছে তেইশতম তীর্থঙ্কর, মালিনাথ হচ্ছে উনিশতম তীর্থঙ্কর যিনি জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর, আর ঋষভনাথ হচ্ছে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর, ঋষভনাথ বা আদিনাথ। এগুলো জেনে রাখবে, পরীক্ষায় কমন আসবে। নেক্সট প্রশ্ন, কে লেডি উইথ the lamp নামে পরিচিত? কে লেডি উইথ the lamp নামে পরিচিত? তো মনে রাখবে লেডি উইথ the lamp নামে পরিচিত হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ফ্লোরেন্স নাইটিঙ্গেল হচ্ছে লেডি উইথ the lamp নামে পরিচিত। এটার উত্তর অনেকে মাদার টেরেসা দিয়ে দেবে, তো এটা অ্যাকচুয়ালি কিন্তু ফ্লোরেন্স নাইটিঙ্গেল অ্যান্সার হবে, লেডি উইথ the lamp. এবং ইনি কিন্তু আধুনিক নার্সিং ব্যবস্থা শুরু করেছিল ফ্লোরেন্স নাইটিঙ্গেল। নেক্সট প্রশ্ন, কেসরি পত্রিকার সম্পাদক কে? কেসরি পত্রিকার সম্পাদক কে ছিল? দুটো পত্রিকা, কেসরি আর মারাঠা, এই দুটো সম্পর্কে জানতে হবে। তো মনে রাখবে কেসরি পত্রিকার সম্পাদক হচ্ছে বিজি তিলক, মানে বাল গঙ্গাধর তিলক হচ্ছে কেসরি পত্রিকার সম্পাদক, এবং ইনি মারাঠা পত্রিকারও সম্পাদক। মারাঠা আর কেসরি দুটো পত্রিকারই সম্পাদক হচ্ছে বিজি তিলক, কিন্তু এই দুটোর ল্যাঙ্গুয়েজ আলাদা। কেসরি যেটা পত্রিকা রয়েছে, কেসরি নামের যে পত্রিকা, কেসরি পত্রিকা হচ্ছে মারাঠি ভাষায় লেখা, আর যেটা মারাঠা সেটা কিন্তু ইংলিশ ভাষায় লেখা, এটা জেনে রাখবে। কেসরি মারাঠা ভাষায়, আর মারাঠি যেটা মারাঠা যেটার নাম সেটা হচ্ছে ইংলিশ ভাষায় লেখা। কেসরি হচ্ছে মারাঠি ভাষায় লেখা, আর যার নাম মারাঠা সেটা কিন্তু ইংলিশ ভাষায় লেখা। দুটোই বিজি তিলকের সম্পাদিত পত্রিকা।
খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে প্রশ্ন আসে ঘুরিয়ে ফিরিয়ে। নেক্সট প্রশ্ন, খার্তুম বা খার্তাম কোন রাষ্ট্রের রাজধানী? খার্তুম বা খর্তম কোন রাষ্ট্রের রাজধানী? দক্ষিণ আফ্রিকা, কানাডা, মাদাগাস্কার। কানাডার রাজধানী হচ্ছে ওটোয়া, কানাডার রাজধানী ওটাওয়া। তো এই যে খার্তুম বা খার্তাম, এটা হচ্ছে সুদানের রাজধানী, অপশন সি আনসার হবে। সুদানের রাজধানী খার্তুম বা খার্তাম। এবং এই সুদানের ক্যাপ মানে এবং এই সুদানের মুদ্রা হচ্ছে সুদানিজ পাউন্ড, এটা মনে রাখবে, সুদানিজ পাউন্ড হচ্ছে সুদানের মুদ্রা। সুদানের রাজধানী খার্তাম বা খার্তুম এবং কানাডার রাজধানী হচ্ছে এবং কানাডার রাজধানী হচ্ছে ওটোয়া। নেক্সট প্রশ্ন, শ্যাম রায় কোন সাহিত্যিকের ছদ্মনাম? শ্যাম রায় কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো মনে রাখবে শ্যাম রায় হচ্ছে সুকুমার রায়ের ছদ্মনাম, সুকুমার রায়ের ছদ্মনাম হচ্ছে শ্যাম রায়। আর টেকচাঁদ ঠাকুর হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম, এগুলো জেনে রাখবে। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর আর সুকুমার রায়ের ছদ্মনাম হচ্ছে শ্যাম রায়। এগুলো সম্পর্কে বহু পরীক্ষাতে প্রশ্ন আসে, ঘুরিয়ে ফিরে বিভিন্ন রকম প্রশ্ন আসে। তো আমার এই চ্যানেলে একটা ভিডিও রয়েছে যেখানে অনেক গুরুত্বপূর্ণ সাহিত্যিকের ছদ্মনাম সম্পর্কে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সার্চ করে দেখে নিও। নেক্সট প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? নদী সঙ্গম মানে হচ্ছে যেখানে দুটো নদী মিলিত হয় তাকে বলে নদী সঙ্গম। খাদান হচ্ছে পুরনো পলিমাটিতে গঠিত অঞ্চল, তো অ্যান্সার হবে হচ্ছে দোয়াব। দোয়াব হচ্ছে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয়, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় হচ্ছে দোয়াব। নদী সঙ্গম যদি বলে তাহলে হবে দুটি নদীর মিলনস্থল। আর খাদান হচ্ছে নবীন পলিগঠিত অঞ্চল। সবচেয়ে বেশিবার পরীক্ষাতে আসে খাদার আর ভাঙ্গার। খাদার হচ্ছে নবীন পলিগঠিত অঞ্চল আর ভাঙ্গার হচ্ছে পুরনো পলিগঠিত অঞ্চল। নেক্সট প্রশ্ন, অভিনব ভারত সংগঠন কে গড়ে তোলেন? অভিনব ভারত সংগঠন কে গড়ে তোলেন? তোমরা রাখবে অভিনব ভারত সংগঠনটি গড়ে তুলেছিল বিনায়ক দামোদর সাভারকার। বিনায়ক দামোদর সাভারকার অভিনব ভারত সংগঠনটি গড়ে তুলেছিল, বিডি সাভারকার যাকে আমরা বলি। অ্যাকচুয়ালি এই অভিনব ভারতটা উনিশশো ছয় সালে লন্ডনে গড়ে তোলা হয়েছিল। উনিশশো ছয় সালে লন্ডনে বিনায়ক দামোদর সাভারকার এই অভিনব ভারত সংগঠনটি গড়ে তুলেছিল। নেক্সট প্রশ্ন, এটা আজকে শেষ প্রশ্ন। অলিন্দ যুদ্ধের সঙ্গে কার নাম জড়িত? অলিন্দ যুদ্ধের সঙ্গে কার নাম জড়িত? অনেকেই অলিন্দ যুদ্ধ না বলে বলতে পারে যে রাইটার্স বিল্ডিং আক্রমণ। এই অলিন্দ যুদ্ধ মানে অ্যাকচুয়ালি রাইটার্স বিল্ডিং আক্রমণ। তো এই অলিন্দ যুদ্ধের সাথে তিনটে নাম যুক্ত, হচ্ছে Binoy Badal Dinesh. Option B answer হবে বিনয় বাদল দীনেশ। উনিশশো ত্রিশ সালে আটই ডিসেম্বর এই অলিন্দ যুদ্ধ হয়েছিল, যেটা অ্যাকচুয়ালি রাইটার্স বিল্ডিং আক্রমণ বিষয় ছিল। এবং এই আক্রমণের মাধ্যমে, এই অলিন্দ যুদ্ধ বা রাইটার্স বিল্ডিং আক্রমণের মাধ্যমে সিমসন নামক একজন ব্রিটিশকে কিন্তু এরা হত্যা করেছিল। সিমসন, এটা মাথায় রাখবে। কত সালে হয়েছিল? উনিশশো ত্রিশ সালে। অনেক সময় কিন্তু পরীক্ষাতে সাল আসে যে অলিন্দ যুদ্ধ বা রাইটার্স বিল্ডিং এটা কবে হয়েছিল, তো উত্তর হবে কিন্তু উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর। এটা মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট। বিনয় বাদল দীনেশ নামটা এমনি ন্যাচারালি মনে থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। ধন্যবাদ।